কিছু কিছু মানুষ আছে যারা হয়তো সাধারণ মানুষের থেকে একটু ওপরে উঠে নিজেদের খুব বড় মনে করে। তারা ভুলে যায় যে তার এই জায়গাটা আজকে সেই সাধারণ মানুষগুলোর জন্যই, তাই না? তারা নিজেদেরকে অনেক অনেক বড় মনে করে, কিছু একটা ভাবে তারা হয়তো নিজেদের, তাই না? ঠিক তেমনই ফ্রান্সে বিপ্লবের আগে একটা রাজবংশ ছিল, সেটা হচ্ছে বুরবোঁ রাজবংশ, জানো তো? এবার এই বুরবোঁ যে রাজবংশ, তারা যে শাসন পরিচালনা করত সেটা হচ্ছে মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক গণ্ডিতে আবদ্ধ। তারা নিজেদেরকে ভাবত আমরা ঈশ্বরের প্রতিনিধি, ঈশ্বর আমাদের স্বয়ং এখানে পাঠিয়েছেন, তাই আমরা যা বলবো তাই হবে, ঈশ্বর ছাড়া আমরা কারোর কাছেই জবাবদিহি করব না, ঠিক আছে? এই যে ফ্রান্সের রাজারা বা বুরবোঁ রাজতন্ত্র, এরা কিন্তু দৈব রাজতন্ত্রে বিশ্বাসী ছিল। মানে তারা নিজেদের ঈশ্বরের প্রতিনিধি ভাবত, ভাবত যা করাচ্ছে ঈশ্বর করাচ্ছে, আমরা ঈশ্বরের কাছেই শুধু কৈফিয়ত দেব, ঠিক আছে? তাই আমাদের মনে রাখতে হবে এটা হলো দৈব রাজতন্ত্র।